এরা হলো সুদামা ব্রাহ্মণ, তার স্ত্রী বসুন্ধরা এবং তাদের পুত্র। তাই সুদামা ব্রাহ্মণের ভূমিকায় রাজীব চন্দ্র কুমার, বসুন্ধরার ভূমিকায় কালীচরণ নায়ক, তাদের পুত্রের ভূমিকায় অজিত ওরাও। মা, মা গো মা, আজ তো আমি তোমাদের সাথে চলতে পারি না গো মা। আজ 3 দিন হলো তুমি আমাকে কিচ্ছু খাবার খেতে দাওনি গো মা। তাই তো আজ আমি আর তোমার সাথে চলতে পারি না, আমি তোমার সাথে চলতে পারি না। হায় ভগবান, তুমি আমাকে কেন নারী জন্ম দিয়েছিলে ঠাকুর? তুমি যদি আমাকে নারী জন্ম দিলে, তবে কেন তুমি আমার পর আলো করে পুত্র সন্তান দিয়েছিলে? তাকে আমি পেট ভরে খেতে দিতে পারি না প্রভু, তাকে আমি পেট ভরে খেতে দিতে পারি না। বসুন্ধরা, তুমি কেঁদো না বসুন্ধরা, তুমি দুঃখ করো না। তুমি তো জানো বসুন্ধরা, আমাদের অনেক অভাবের সংসার, ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল। ভিক্ষা না করলে আমাদের সংসার চলে না। তাই তুমি দুঃখ করো না, তুমি কৃষ্ণ নাম করো বসুন্ধরা, তুমি কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নামে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। বসুন্ধরা, কাল যে আমি তোমাকে এক মুঠো চাল ভিক্ষে করে এনে দিয়েছিলাম, সেই চাল থেকে তুমি কি ভাত রন্ধন করেছো? দাও বসুন্ধরা, আমাদের বড্ড খিদে পেয়েছে, তুমি আমাদেরকে কিছু খাবার খেতে দাও। স্বামী, কাল যে তুমি এক মুঠো চাল এনে দিয়েছিলে, সেই চাল থেকে আমি অল্প ভাত রন্ধন করেছি। আজ আমি তোমাদেরকে সেই ভাত এনে দেব, তোমরা দুজনে ভাগ করে খাবে। ওরে আমার সোনার চাঁদ, ওরে আমার মানিক, এই অল্প ভাত আমি তোমাদেরকে দুজনকে ভাগ করে দিলাম। এই অল্প ভাত তোমরা খেয়ে নে, এর থেকে দেওয়ার মতো আর আমার কাছে কিচ্ছু নেই। বসুন্ধরা, তুমি কি তোমার জন্য কিছু ভাত রেখেছো বসুন্ধরা? স্বামী, তোমরা খেয়ে নাও, আমি জল খেয়ে থাকবো স্বামী, আমি জল খেয়ে থাকবো। ধন্য বসুন্ধরা, তুমি নারী শ্রেষ্ঠ হলে বসুন্ধরা, তুমি নারী শ্রেষ্ঠ হলে। বাড়িতে কে আছো মা? আজ 7 দিন হলো আমি কিচ্ছু খাবার খাইনি গো মা, তাই তোমরা আমাকে কিছু খাবার খেতে দাও, তোমরা আমাকে কিছু খাবার খেতে দাও। হায় ভগবান, তুমি আজ এ কি করলে প্রভু, তুমি আজ এ কি করলে? ভিক্ষুকের ঘরে ভিক্ষা চাইতে পাঠালে। বসুন্ধরা, তুমি যে আমাদেরকে দুজনকে ভাত দিয়েছিলে, সেই ভাত তুমি ভিক্ষুককে দিয়ে দাও। আমরা জল খেয়ে থাকবো বসুন্ধরা, আমরা জল খেয়ে থাকবো। ঠিক বলেছ স্বামী, ভিক্ষুক যদি বাড়ি থেকে ফিরে যায় তবে যে আমার অমঙ্গল হবে স্বামী। তাই ভিক্ষুককে এই ভাত দিয়ে দেব। এই নাও বাবা, আমার স্বামী আমার ছেলেকে না খেতে দিয়ে তোমাকে ভাত এনে দিলাম, তুমি এই ভাত খেয়ে চলে যাও, তুমি চলে যাও। ধন্য মা, আজ 7 দিন উপবাসে ছিলাম, আজ তোমার বাড়িতে খাবার খেয়ে বড় আনন্দিত হলাম। আসি মা, ভগবান তোমাদের মঙ্গল করুক, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। স্বামী, আজ একটা আমি তোমাকে কথা বলবো স্বামী। বলো বসুন্ধরা, তুমি কি বলবে বলো। স্বামী, আমি শুনেছি তোমার বাল্যকালের বন্ধু কৃষ্ণ নাকি দ্বারকার রাজা, তার কাছে একবার তুমি যাও না স্বামী। কৃষ্ণের কাছে গেলে আমাদের সকল দুঃখ দূর হয়ে যাবে। বসুন্ধরা, আমি আমার বন্ধুর কাছে কি নিয়ে যাব বসুন্ধরা? আমাদের সংসার তো কিচ্ছু নেই, আমি কি নিয়ে যাব বসুন্ধরা? স্বামী, এই অল্প চিড়ের পুটলি দিলাম, এই অল্প চিড়ের পুটলি নিয়ে তুমি তোমার বন্ধু কৃষ্ণের কাছে যাও স্বামী।
ওগো আমার বসুন্ধরা, তুমি যাইবার বেলা কাঁদো না।
তুমি কেঁদো না বসুন্ধরা, তুমি কেঁদো না। আমি আমার বন্ধুর সাথে দেখা করে তোমার কাছে তাড়াতাড়ি ফিরে আসবো। তুমি কেঁদো না।
চোখের পানি দেখলে গো সুদামার যাওয়া হবে না।
স্বামী!
তুমি আর কাঁদো না। চোখের পানি দেখলে আমার যাওয়া হবে না। তুমি আর কাঁদো না। ওই আমার
বিদায় বসুন্ধরা, বিদায় বসুন্ধরা, বিদায় বসুন্ধরা।